নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও আজ হাজির হয়েছি অন্য দিনের মতন এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে সজনে ডাঁটা দিয়ে কই মাছের পাতলা করে ঝোল। এটা খুবই স্বাস্থ্যকর হিসাবে আমি এটা বানাবো। আর সজনে ডাঁটাই বলো আর কই মাছই বলো, কতটা উপকারী সবাই জানি। তাহলে চলো বেশি না কথা বলে দেখে নেওয়া যাক আমরা কিভাবে এই ঝোলটা বানাই। দেখো, এখানে লম্বা লম্বা করে আমি আলু কেটে নিয়েছি আর এখানে ডাঁটা কেটে নিয়েছি, সজনে ডাঁটা। ডাঁটাগুলো কিন্তু খুবই কচি। এবার এগুলোকে সরিয়ে রাখবো। আর দেখো, এখানে কই মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার লবণ দিয়ে দেব আর হলুদ দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদটা মাখানো হয়ে গেছে। এবার এটা সরিয়ে রাখবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছগুলো দেওয়ার সাথে সাথে দেখবে মাছগুলো গুটিয়ে যায়। তার জন্য যদি তোমরা সাথে সাথে মাছগুলোকে উল্টে দাও আর একটু টিপে টিপে দাও, তাহলে দেখবে একটা মাছও কিন্তু গুটোবে না, সোজাই থাকবে। এই রকমভাবেই দেখো মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব। আর যা গরম পড়ছে তার জন্য এই রকম পাতলা ঝোল বানিয়ে খাওয়াটা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। দেখো, কথা বলতে বলতে আমার মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। একটু মাছগুলো লাল লাল করে ভাজবে, কেননা ঝোলের সাথে যখন মাছটা ফুটবে আরও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবার এখানে ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। আর আলুগুলো যখন কালার এসে যাবে তখন দিয়ে দেব এই সজনে ডাঁটাটা। সজনে ডাঁটাটাকে দিয়েও খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এর থেকে বেশি ভাজার দরকার নেই। এর থেকে বেশি ভাজলে ডাঁটার যে উপকারিতা সেটা নষ্ট হয়ে যাবে। দেখো সব তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেব তেল। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফোড়নটাকে ভেজে নেব। আর এখানে 2 পিস টমেটোকে কেটে দিয়ে দিলাম তেলের মধ্যে।
টমেটোটাকে দিয়েও ভালোভাবে তেলের সাথে টমেটোটাকে কষিয়ে নেব, না হলে টমেটোর একটা কাঁচা গন্ধ আসতে পারে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর 1 চামচ আদা বাটা। চিনিটা অবশ্যই দেবে। দেখো এখানে টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে শুকনো মশলার মধ্যে নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে সব আমি হাফ চামচ করে নিয়ে নিয়েছি। এবার এটা মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটা করতে কিন্তু বেশি মশলা লাগে না। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখানে আলু আর ডাঁটাটা যে ভেজে তুলে রেখেছিলাম সেটাও দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর এবার দিয়ে দেব জল। জল দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। জলটার সাথে খুব ভালো করে আমি সজনে ডাঁটা আর আলুটাকে মিক্সড করে নিলাম। আর এবার এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও এটা ভালোভাবে মিক্সড করে নেব। দেখলেই তো কত কম মশলার মধ্যে এই রান্নাটা হয়। এটা ছোট বড় সবাই কিন্তু খুব ভালোভাবে খেতে পারবে। এবার এটা ঢাকা দিয়ে 10 মিনিট মতন রান্না করে নেব। 10 মিনিট পর আমি ফিরে এলাম। এখানে দেখো আলু আর ডাঁটা খুব সুন্দরভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা কই মাছগুলো। এই কই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে মিনিট দুয়েক হাই ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নেব। এর ফলে মাছের মধ্যে থেকে মাছের একটা খুব সুন্দর ফ্লেভার এই ঝোলের মধ্যে মিক্সড হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেখো ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিলাম। 2 মিনিট পর ফিরে এলাম। দেখো কত সুন্দরভাবে ফুটছে এই কই মাছের ঝোল। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে নতুনভাবে উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। দেখো এখানে কই মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো গরম মশলার ব্যবহার করব না, যেহেতু কই মাছ আর সজনে ডাঁটা দেওয়া আছে তার জন্য। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট পর ফিরে এলাম। চলো সার্ভ করে নিই। দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এই কই মাছের পাতলা ঝোল। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।